রান্নাঘরে আজকে রান্না হবে কচু চিংড়ি ভাজি। এই কচুর পাশাটা রেখে দিছি, মুখটা আমি ঝাক্কাস করে কেটে নেব। ওইদিকে চিংড়িগুলো বেছে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছি। এইটাকে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সব রেডি আমার, এখন শুধু ভাজাভাজির কালা। আমি এই যে 50 টাকার চিংড়ি এনেছি ভাই, 50 টাকার হারিকেন জ্বালিয়ে। ওইদিকে যে দেখেন বসিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কাটা সুন্দর করে ভেজে, পেঁয়াজটা ভেজে চিংড়িটাও ভেজে নিব, তারপর ভাজাটা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে কিন্তু আমার শরীরের জন্য খুবই উপকারী। আর কচু তো কি বলবো, রক্ত পরিষ্কার করে কচু কিন্তু আরও বিভিন্ন উপকারে আসে। তো বেশি বেশি করে যদি কচু খেতে পারেন খুবই ভালো। আর এইভাবে যদি ভাজাটা একবার করেন, আপনার বাচ্চারাও চেটে পুটে খাবে। এত মজার একটা ভাজা হয়েছে, একদম লোভনীয়। আমি কি বলবো, আপনি ভেজে খেয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এই যে আমার ভাজাভাজির কাজ শেষ, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখন এটা এত লোভনীয় হয়েছে, মানে লোভ সামলাইতে পারতেছি না, পান্তা ভাত দিয়ে আমি খেয়ে ফেলতেছি। আমার ভাজার কাজ শেষ অলরেডি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর মায়ের রান্নাঘরটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।